আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয় তাকে, তার আত্মাকে এমন জোরে মাটিতে জোরে নিক্ষেপ করা হয়। তারপরে যারা রাখতে গিয়েছিল, যারা চলে আসতে না আসতে দুজন মালাইকা আসেন, নীল চক্ষু বিশিষ্ট কালো বর্ণের মালাইকা আসেন, যাদের আকৃতিকে দেখলেই ভয় লাগবে। তাকে উঠিয়ে বসান, বসানোর পর প্রশ্ন করা হয়, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? লোকটাকে বলতে পারে না। যখন বলতে না পারে, এমন সময় জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হয় এবং কি জাহান্নামের পোশাক পরিধান করে দেওয়া হয়, জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়। এমন সময় তার কবরকে অন্ধকার হয়ে যায়। আল্লাহর পক্ষ থেকে বলা হয়, মাটি তুমি একাকার হয়ে যাও, পিষে জমা হয়ে যাও, পিষে তাকে শেষ করে দাও। এমন সময় তার ডান দিকের হাড় বাম দিকে চলে যায়, বাম দিকের হাড় ডান দিকে চলে যেয়ে ভেঙে চুরমার করে দেয়। এমন সময় একজন মালাইকা আসে। এমন সময় যে মালাইকা আসেন, যেই মালাইকা চোখে দেখে না, যেই মালাইকা কানে শোনে না, চোখে যদি দেখে তাহলে তাকে আঘাত করবে, তার অন্তরে মায়া জাগতে পারে। কানে যদি শুনে তার চিৎকারের আওয়াজে তার অন্তরে মায়া জাগতে পারে। যে মালাইকার কাছ থেকে কোনো ধরনের দয়ার কোনো আশা করা যায় না, এই মালাইকার হাতে যে হাতুড়ি থাকে, ওই হাতুড়ি দ্বারা যদি একটা পাহাড়ে একটা বাড়ি দেওয়া হয়, সঙ্গে সঙ্গে পাহাড় ধুলিকণায় পরিণত হয়ে যাবে। তাহলে আপনি অনুমান করে দেখুন হাতুড়ি কেমন হতে পারে আর বাড়ি কত দূরে দিতে পারে। একটা বাড়িতে সঙ্গে সঙ্গে পাহাড় ধুলিকণায় পরিণত হয়ে যাবে। হাতুড়িটা কেমন হতে পারে? ওই কবরের ব্যক্তিকে যখন একটা বাড়ি দিবে, সঙ্গে সঙ্গে সে মাটির সাথে মিশে যাবে। আবার আত্মা দেওয়া হবে, আবার শাস্তি দেওয়া হবে। এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। যখনই একটা বাড়ি দিবে, সঙ্গে সঙ্গে সে এমন বিকট ভাবে আওয়াজ করে চিৎকার করতে থাকবে। তার চিৎকারের আওয়াজ পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সকলে শুনতে পারে। আপনি আবার ভেবে দেখুন, কবর তাহলে কত জটিল জায়গা। আমরা তো একজনকে দাফন করে আসি, শুধু মনে করি এই লোকটা আমার ভাই মারা গিয়েছে, সেই তো মারা গিয়েছে, এই জায়গাটা আমার জন্য, এটা কখনো আমরা ভেবে দেখি না। কবর এত জটিল জায়গা। আপনার সেঙ্গুয়া গ্রামে কোন কবরে যদি শাস্তি দেওয়া হয়, তামাম পৃথিবীর চিৎকারের আওয়াজ সকলে শুনতে পারে। শুধু পারে না মানুষ এবং জিন পারে না, এছাড়া জীব জন্তু কীট পতঙ্গ সকলেই শুনতে পারে। সে যখন চিৎকার করতে থাকে, এমন সময় জাহান্নামে দরজা খুলে দেওয়া হয়। জাহান্নাম থেকে আগুনের শাস্তি আসতে থাকে। উপরে আগুন, নিচে আগুন, ডাইনে আগুন, বামে আগুন, সামনে আগুন, পেছনে আগুন। এমন সময় একজন যুবক আসে, তাকে দেখলেই ভয় লাগবে। কুৎসিত চেহারা বিশিষ্ট, তার শরীর থেকে শুধু দুর্গন্ধ বের হয়। এমন সময় কবরের ব্যক্তি বলে, কে গো তুমি? তোমাকে দেখেই ভয় লাগে, আর তোমার শরীর থেকে শুধু দুর্গন্ধ বের হচ্ছে, তোমার চেহারা যে কত কুৎসিত। এই কথা যখন এই কবরের ব্যক্তি বলে, এমন সময় যুবককে বলে, আমি তো তোমার মূলত সেই বদামল। বলেন নাউজুবিল্লাহ। আসলেই কিন্তু ওটা যুবক নয়, সারা জীবন খারাপ কাজ করেছে, শুধু আমরা ইসলামের বিরোধিতা করেছি, তাদেরকে কবরের ভিতরে শাস্তি দেওয়া হবে। কবরের শাস্তি নিয়ে আরো কথা থাকলেও সামনের দিকে যাচ্ছি না, যেহেতু প্রধান আলোচক এসে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে বিশেষ করে কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রধান বক্তাকে বসিয়ে রেখে কথা বলাও ঠিক হচ্ছে না, প্রধান আলোচকের এলাকায়।